এই তুমি কি Gen Z? হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলছি, তুমি কিন্তু একজন জেনারেশন জির একজন সদস্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কথা বলছি নতুন একটা বিষয়, সেটা হচ্ছে জেনারেশন জি বা Gen Z। এই জেন জিটা কি, কোথা থেকে আসলো, আসলে এর সাথে আদৌ কোনো সম্পৃক্ত আছে কিনা? সো আজকে কথা বলবো এই পুরো বিষয়টি নিয়ে, দেখতে হবে পুরো ভিডিওটি A to Z। শুরু করছি আজকের এই ভিডিওটি। সো আমি মূলত প্রথমে যে জিনিসটা সেটা হচ্ছে এই জেনারেশন বিষয় নিয়ে অনেক মতাধিক্য আছে, এই যে বিষয়টা মতাধিক্য আছে, কিন্তু সর্বসাকুল্যে যেটা প্রাধান্য সেটা হচ্ছে আমেরিকান একটা সার্ভে এবং উইকিপিডিয়া, সেটা নিয়ে আমি কথা বলছি আজকের এই ভিডিওটি। এবং সেখানে মূলত আমি দেখাবো যে আসলে কোন জেনারেশনে এজ গ্যাপটা কেমন হয় এবং সেই জেনারেশনের মধ্যে কি কি ঘটনা ঘটেছে, উল্লেখযোগ্য বিষয়গুলো নিয়ে আমি ডিসকাস করবো আজকের এই ভিডিওটি। সো প্রথমে আমি দেখব হচ্ছে লস্ট জেনারেশন বা লস্ট জেন। সো এই জেনারেশনের যে এজটা সেটা হচ্ছে 1883 to 1900। So এই জেনারেশনের মধ্যে উল্লেখযোগ্য কী ঘটনা ঘটেছে এবং বলে রাখছি যে যাদের জন্ম 1883 থেকে 1900 সালের মধ্যে তারা হচ্ছে এই জেনারেশনের অন্তর্ভুক্ত। এবং এই জেনারেশনের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে যে নিউজিল্যান্ড নারীদেরকে প্রথম ভোটাধিকার দেওয়া হয়, এটা একটা উল্লেখযোগ্য ঘটনা এই আমাদের হচ্ছে জেনারেশনের মধ্যে। এবং আমাদের যে হচ্ছে চায়না এবং হচ্ছে জাপানের যে ওয়ারটা হয়েছিল সেটা কিন্তু হয়েছিল আমাদের এই লস্ট জেন জেনারেশনের মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা। আর অনেক ঘটনা আছে, বাট এটা আমাদের উল্লেখযোগ্য ঘটনার মধ্যে অন্তর্ভুক্ত। আমি যদি নেক্সট দেখি, যেটা হচ্ছে জিআই জেনারেশন, এটা হচ্ছে 1901 থেকে 1927 এবং এখানকার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ওয়ার ওয়ান যেটা হয়েছে সেটা কিন্তু হয়েছিল এখানে। এবং এটার সাথে হচ্ছে আমাদের জাতিপুঞ্জ, এই জাতিপুঞ্জ সৃষ্টিও কিন্তু হয়েছিল আমাদের এই জেনারেশনের মধ্যে বা এই সময়কালের অন্তর্ভুক্ত মধ্যে। ঠিক আছে, আমি যদি নেক্সট দেখি, এটা হচ্ছে সাইলেন্ট জেন বা সাইলেন্ট জেনারেশন, এটা হচ্ছে 1928 থেকে 1945। এখানকার মধ্যে ঘটনাগুলো হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের প্রথম বিশ্বযুদ্ধের পরে যে গ্রেট ডিপ্রেশন হয়েছিল বিশ্বে, এই গ্রেট ডিপ্রেশন কিন্তু হয়েছিল আমাদের হচ্ছে এই জেনারেশনের মধ্যে। এবং পরবর্তী ওয়ার্ল্ড ওয়ার টু সেটাও কিন্তু হয়েছিল এই ডিপ্রেশনের এই সময়কালীন মধ্যে, এটা হচ্ছে 1928 to 1945 এই জেনারেশন জন্ম। এবং সর্বশেষ হচ্ছে জাতিসংঘ, যেটা জাতিপুঞ্জের পরবর্তী উত্তর সেটা কিন্তু জাতিসংঘ ইউনাইটেড নেশন, সেটা কিন্তু হয়েছিল এই লস্ট জেনারেশনের মধ্যে। সো এটা কিন্তু একটা উল্লেখযোগ্য ঘটনা। আমি যদি নেক্সট পার্টে সেটা হচ্ছে আমাদের বেবি বুমার, সেটা হচ্ছে 1946 to 1964। So এই সময়কালীন আমাদের অনেকগুলা কান্ট্রি স্বাধীন হয়েছে, তার মধ্যে আছে হচ্ছে আমাদের পাকিস্তান, আমাদের ইন্ডিয়া, আমাদের হচ্ছে ইসরায়েল, তারা হচ্ছে এই সময় স্বাধীনতা লাভ করেছিল। এবং বাংলাদেশের যে হচ্ছে ল্যাঙ্গুয়েজ যে মুভমেন্টটা, এই ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট হয়েছিল এই জেনারেশনের সময়কালীন। কোনটা? সেটা হচ্ছে বেবি বুমার্স। ওকে, নেক্সট দেখবো হচ্ছে আমার জেন এক্স বা generation X. So generation X এর মধ্যে সেটা হচ্ছে 1965 to 1980 এবং এই জেনারেশনের ঘটনা হচ্ছে ইন্টারনেট আবিষ্কার। খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ইন্টারনেট আবিষ্কার।
এবং আমি যদি বলতে চাই বাংলাদেশ থেকে, সেটা হচ্ছে বাংলাদেশের যে লিবারেশন ওয়ারটা হয়েছিল সেটাও কিন্তু হয়েছিল এই জেনারেশনের সময়কালীন, অর্থাৎ জেন এক্স এর কালীন। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের জেনারেশন ওয়াই। হ্যাঁ, জেনারেশন ওয়াই হচ্ছে 1981 to 1996। এই জেনারেশনের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ইউএসএসআর বা সোভিয়েত ইউনিয়নের যে পতনটা যে ভেঙে যায় সেটা কিন্তু হয়েছিল এই জেন ওয়াইতে বা জেনারেশন ওয়াইতে। নেক্সট হচ্ছে দেখো আমাদের জেন ওয়াই, জেন ওয়াই যাদের জন্ম 1997 থেকে 2012, যাদের জন্ম এই পিরিয়ডের মধ্যে তারা কিন্তু জেন জি বা জেনারেশন জি এর অন্তর্ভুক্ত। এবং এই জেনারেশন কয়েকটি বিপ্লব করে, তার মধ্যে একটা হচ্ছে 2018 সালে কোটা মুভমেন্ট, 2024 সালে কোটা মুভমেন্ট এবং পরবর্তীতে হলো যে সরকারের পতন এবং এর মাঝে সড়ক আন্দোলন, সবই কিন্তু করেছে এই জেনারেশন জি এই স্টুডেন্টগুলা। সো এই যে স্টুডেন্ট পাওয়ার, স্টুডেন্ট মুভমেন্ট থেকে কিন্তু নামটা হলো জেন জি। ওকে, নেক্সট হচ্ছে জেনারেশন আলফা। এই জেনারেশন আলফা বলা হচ্ছে আর্লি 2010 থেকে 2024-এর মধ্যে যাদের জন্ম, যারা জন্ম নিচ্ছে তারা কিন্তু হচ্ছে এই জেনারেশন আলফার মধ্যে অন্তর্ভুক্ত এবং তারা কিন্তু বিপ্লব করতেছে। সো আমাদের পরবর্তী যে জেন জি এর যে ক্ষমতা সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পরবর্তী যে আলফা জেনারেশন সেটা কিন্তু আমাদের থেকে আরও বেশি স্ট্রং হচ্ছে, সেটা আমরা মুভমেন্টে দেখেছি। সো আজকের ভিডিওতে আমি মূলত কথা বললাম যে জেনারেশনের A to Z নিয়ে। আশা করি আমরা বুঝতে পারছি যে আসলে গেঞ্জি বলতে কিছু আছে কিনা, বা আমরা ফান্ড দেখে গেঞ্জি বলতেছি সেটা আসলে জেনারেশন জি এবং জেনারেশন জি বলতে আসলে কি বোঝাচ্ছে। ভিডিও যদি ভালো লেগে থাকে একটি মেনশন এবং একটু শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।